দেখেন কালো পাহাড় বলা যায়, গন্ডারের মতো চেহারা, কত বড় একটি মহিষ দেখেন। এর বাচ্চা এই যেটা মনে হয় এটা মহিষের শিং দুটা দেখেন কত সুন্দর, কালো কুচকুচে একটা মহিষ, কালো পাহাড়। এটা কি জাতের এবং কত লিটার দুধ হয়, কত দিয়ে কিনা ছিল, মহিষের মালিকের মুখ থেকে একটু জানবো আমরা। ভাই, এর মহিষটা কি আপনারই?
আমারই।
ও আচ্ছা, এটা কত কিনা ছিল মিয়া ভাই?
34,000।
34,000, 1,34,000 দিল কয়।
না, খালি 34,000।
এই মহিষ কি বলে, এই মহিষ আপনি ছোট কিনে আনছিলেন?
পালছি পালছি। ছোট 34,000 টাকা দিয়ে।
মাত্র 34,000 টাকা কিনে আনছিলেন? ই আল্লাহ, এটা যে 2,34,000 টাকা হবে।
হ্যাঁ, তাও আবার 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা।
ই আল্লাহ চাচা, ডাবলে তিন ডাবল লাভ করছেন আপনি। দর্শক, মাত্র 34,000 টাকা কিনা ছিল।
হ্যাঁ, 3 লক্ষ টাকা।
এত বড় একটা মহিষ দেখেন, ছোট বাচ্চা কিনছিল, কত বড় হয়েছে। এটার বাচ্চা এটা না?
হ্যাঁ, ওটা, হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাটাই পারি না পাড়া?
পাড়া।
পাড়া বাচ্চা হয়েছে।
পাড়া আছে।
দর্শক, বাচ্চাটা কিন্তু পাড়া। এর দুধ কয়টা আছে চাচা?
ছয়টা, নিচে ছয়টা।
6টা। ই আল্লাহ, মহিষের তো দুধ হয় না,
হ্যাঁ, ছয়টা পাঁচটা।
আপনার তো অনেক দুধ হয় তাইলে,
না, আর আছে বেশি হয় আরো।
আরো বেশি হয়, 8টা পর্যন্ত হয়।
হ্যাঁ,
কই বিয়ান দিছে আপনি এখানে?
এবার তিনটে দিচ্ছে।
দুইটা বাচ্চা, আরেকটা কি করছেন?
আর তিনটে বিয়ে বাবার এখন একটা বিয়েছে, এই বাচ্চা বেশি একটা।
ও মানে ভরছে, বিক্রি করছেন? কত বিক্রি করছেন এটা?
হ্যাঁ, বেচছিলাম 82,000।
এক বাচ্চা দিয়ে আপনি দুটো মহিষ দিয়ে তুলে লাইছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাচ্চা এখন কত হবে বাচ্চাটা? দর্শক, বাচ্চাটা একটু দেখাই, দেখেন 90,000।
এখন 90,000, 1 লাখ।
পারি না পাড়া? পাড়া বাচ্চা দর্শক, পাড়া বাচ্চা যে দর্শক, পাড়া বাচ্চা দেখেন, এটি এখনো মায়ের সমান সমান হয়ে গেছে প্রায়। কত সুন্দর একটা সুটাম দেহের মহিষ, মাত্র 34,000 টাকায় তার কিনা ছিল। 6-7 টাকা করে দুধ দহন করে। চাচা, দাঁতে কয়টা?
তার শেষ।
তার শেষ সেরে গেছে একবারে। ই আল্লাহ, তো বয়স তো মোটামুটি ভালো হয়েছে তাহলে।
বয়স
আমি কত বছর হল কিনছেন এটা?
পরে কিন্তু 4-5 বছর হইল, 5 বছর 6 বছর।
4-5 বছর হয়ে গেছে। দর্শক, 6 বছর হলে সে কিনছে। দেখেন, এটা 6 টাকা করে দুধ হয়, মাত্র 34,000 টাকায় তার কিনা ছিল। তা আমরা মহিষ আর বাড়ান নাকি? মহিষ তো লাভ বেশি মহিষে।
ওই লোক নাই তো, হ্যাঁ লোক নাই তো।
হ্যাঁ, মানে পালন করার লোক নাই। এটার কি পরিমাণ খাদ্য দিতে হয় আপনার?
না, খাদ্য কমই লাগে, গরু খাদ্য কম লাগে, কম লাগে।
খাদ্য কমই লাগে, গরুর চাই খাদ্য কম লাগে। তো এটা পেট কি ভরান এত বড় ইয়ে রে?
এই আলো অল্প খালি পেট হয়ে যায়।
তাই এটা ভুসি কেমন খাওয়াইতে হয় আপনার?
আর বসে খেলে তো খেলেই না আমরা, হ্যাঁ খেলে না তো বসে ছাড়াই খাই গোড়া দিয়ে।
হ্যাঁ, ভুসি ছাড়াই শুধু গুড়া গুড়া দিয়ে, গুড়া দিয়ে 6 লিটার দুধ দোয়ান।
হ্যাঁ, এ সামান্য একটু ভিক ফুক দেই।
কি বলে, এই গোড়া দিয়ে 6 লিটার দুধ আসে?
হ্যাঁ,
দর্শক, আজব একটা কথা, গোড়া দিয়ে 6 লিটার দুধ আসে। দেখেন কি আর বলবো আপনাদের, কত বড় সুটাম দেহের একটি মহিষ দেখেন, কত সুন্দর, কত সুন্দর সুটাম দেহের একটি মহিষ, কত বড়, মাত্র 34,000 টাকা তার কিনা ছিল। চাচা, এটা কি আপনি পরে কিভাবে বিক্রি করবেন? কসাইদের কাছে দিয়ে দিবেন মাংস? হ্যাঁ,
পরে যখন বেশি তোমরা কথা চিন্তা না।
মানে এখন মানে গোস্ত হিসেবে নিতে পারবে বা এমনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দর্শক, কিন্তু পরে কিন্তু বিক্রি হবে। দেখেন কত সুন্দর একটা সুটাম দেহের মহিষ।